নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। 2025-এর অর্ধেক সময় কিন্তু আমরা কাটিয়ে ফেলেছি, বাকি অর্ধেকটা অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন জায়গায় বড় পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ কোন 7টি পরিবর্তন আপনাদের জীবনে আগামী 6টি মাসের মধ্যে ঘটবে সেই সম্পর্কেই কিন্তু আজকের আমাদের এই আলোচনা। এবার প্রথমেই বলবো, মেষ রাশির মানুষদের শনির সাড়ে সাতির কিন্তু প্রথম চরণ শুরু হয়ে গেছে 29শে মার্চ 2025 থেকে, যা আমরা প্রত্যেকেই জানি। এবং বর্তমানে শনি মহারাজ মার্গী গতিকে অবলম্বন করে রয়েছে। তবে 13ই জুলাই 2025 থেকে শুরু করে 27শে নভেম্বর 2025 এই যে সময়কালটা, এই সময়কালটাতে কিন্তু মধ্যিখানে আমরা শনি মহারাজকে বক্র গতিতে পাব। এবং শনি মহারাজের সাথে সাথে রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতিও এই মে মাসেই জাস্ট রাশি পরিবর্তন করলো। এবং রবি, শুক্র, বুধ, মঙ্গল এই যে 4টি গ্রহ, এই 4টি গ্রহ কিন্তু আগামী যে 6টি মাস, এই 6টি মাসের মধ্যে 5 থেকে 6 বার রাশি পরিবর্তন করবে। তার কারণ রাহু প্রত্যেক এক মাস অন্তর রাশি পরিবর্তন করে, বুধ রাশি পরিবর্তন করে থাকে 22 থেকে 23 দিন অন্তর, আবার শুক্র করে 25 থেকে 26 দিন অন্তর এবং মঙ্গল করে থাকে 45 দিন অন্তর। মানে আগামী যে 6টি মাস আপনাদের সামনে আসতে চলেছে, এই 6টি মাসে কিন্তু আমরা ছোট ছোট যে গ্রহ, অর্থাৎ এই যে 4টি গ্রহের কথা বললাম, রবি, শুক্র, বুধ এবং মঙ্গল, এই 4টি গ্রহকে কিন্তু আমরা 5 থেকে 6 বার রাশি পরিবর্তন করতে দেখতে পাবো। এবং বড় গ্রহ তো অলরেডি রাশি পরিবর্তন করেই ফেলেছে। আগামী 1 থেকে 1.5 বছর প্রত্যেকটি গ্রহ কিন্তু একই অবস্থানেই থাকছে মোটামুটি ভাবে। শনি মহারাজ 2.5 বছর অন্তর রাশি পরিবর্তন করে, কিন্তু রাহু কেতু 1.5 বছর অন্তর করে, বৃহস্পতি 1 বছর অন্তর করে। তাহলে মোটামুটি ভাবে বড় গ্রহের কিন্তু আপাতত কোনো ট্রানজিট হচ্ছে না এই আগামী 6টি মাসের আলোচনায়, শুধুমাত্র ট্রানজিট করছে এই ছোট 4টি গ্রহ। এবার এর উপর ভিত্তি করেই কিন্তু আজকের আমাদের এই আলোচনা যে জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন জায়গায় 7টি পরিবর্তন আসতে চলেছে এবং সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে তারিখ সহ তুলে ধরবার চেষ্টা করব। তাই সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে একটুখানি মনোযোগ সহকারে শোনবার চেষ্টা করবেন। প্রথম যে গণনাটা আপনাদের জন্য থাকছে বা প্রথম যে পরিবর্তনটা আপনাদের জীবনে আসতে চলেছে বলতে পারে, সেটা হচ্ছে 13ই জুলাই থেকে শুরু করে 27শে নভেম্বর এই যে সময়কাল, এই সময়কালে আমি একটু আগেই বললাম শনি মহারাজ বক্রগতিকে অবলম্বন করে থাকছে। কোথায় থাকছে? আপনাদের দ্বাদশ ঘরে। এবং এই সময়কালে কর্মের জায়গায় একটা পরিবর্তন বা লোকেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকবে মেষ রাশির মানুষদের। এবং যেহেতু শনি বক্রি হয়ে যাচ্ছে, তাই বলবো একাদশ ঘরের রেজাল্টও কিন্তু আপনাদের দেবে, মানে প্রমোশন হওয়ার সম্ভাবনাও কিন্তু এই আগামী 6টি মাসের মধ্যে আপনাদের থাকবে। বিশেষ করে 13ই জুলাই থেকে শুরু করে 27শে নভেম্বর পর্যন্ত, এবং কর্মের সূত্রে ভ্রমণও এই সময়কালে হতে পারে। আবার এই বক্রী শনি কিন্তু আপনাদের ফরেন ট্রাভেলও করাবে, আবার ওভার থিঙ্কিং, অ্যাংজাইটি এটাও কিন্তু আপনাদের দিতে পারে। অর্থাৎ শনি মহারাজের এই যে বক্রী অবস্থায় আসা, তা কিন্তু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে কর্মের জায়গায় একটা পজিটিভ চেঞ্জেস নিয়ে আসবে বা কর্মের জায়গায় আপনাদেরকে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট দেবে। এবার দ্বিতীয় যে গণনাটা আপনাদের জন্য থাকবে তা হলো অগাস্টের মধ্যবর্তী সময়কাল থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত বলবো ছাত্রছাত্রীদের পড়াশোনায় কিন্তু কিছুটা বাধা থাকছে। তবে অক্টোবরের পর থেকে, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর, এই যে শেষের তিনটি মাস, এই শেষের তিনটি মাস কিন্তু ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে একটা অত্যন্ত শুভ মাস বলতে পারেন। এই সময়কালে ছাত্রছাত্রীরা কিন্তু নিজেদের পড়াশোনার জায়গায় একটা রেকগনাইজেশন বা যে কোনো এক্সামে একটা ভালো রেজাল্ট প্রাপ্তি করা বা পড়াশোনার দিকে একটুখানি মনোযোগ, অ্যাটেনশন বা পড়াশোনা নিয়ে যে সিরিয়াস হওয়া, এগুলি কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে বাড়বে শেষের তিনটি মাস। এবং পড়াশোনার ব্যাপারে যে কোনো ক্রুশিয়াল ডিসিশন এই সময়কালে কিন্তু ছাত্রছাত্রীদের নিতে দেখা যেতে পারে। অর্থাৎ অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বর মাস, এই যে শেষের তিনটি মাস ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট সময়কাল। এই সময়কালে পড়াশোনার ব্যাপারে যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন কিন্তু আপনারা চাইলেই চোখ বন্ধ করে নিতে পারেন, দুর্দান্ত সময়। তৃতীয় যে গণনাটি আপনাদের জন্য থাকবে তা হলো 28শে জুলাই থেকে শুরু করে 13ই সেপ্টেম্বর মঙ্গল চলে আসছে আপনাদের 6 হাউস। মানে এই সময়কালে শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নশীল মেষ রাশির মানুষদের থাকতে হচ্ছে। ইমিউনিটি আপনাদের কিন্তু একটুখানি উইক থাকতে পারে এই সময়কালে, এবং ব্যয়ের পরিমাণও কিন্তু এই সময়কালে কিছু মাত্রায় আপনাদের বাড়বে। তার কারণ মঙ্গলের দৃষ্টি থাকছে আপনাদের 12th house. তবে 13ই সেপ্টেম্বরের পর শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের আবার ভালো হয়ে যাচ্ছে এবং 28শে অক্টোবরের পর বলবো মঙ্গল প্রবেশ করে যাচ্ছে আপনাদের 8 হাউসে, এবং এই সময় তৈরি হচ্ছে বিপরীত রাজ্য। মানে বিপরীত পরিস্থিতি থেকেও কিন্তু আপনাদের বেরানোর বা উদ্ধার হওয়ার একটা জায়গা কিন্তু এই সময়কালে তৈরি হবে। যারা রোগ, ঋণ বা শত্রুর জায়গায় বিভিন্নভাবে জর্জরিত, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা একটা দুর্দান্ত সময়। এই তিনটি জায়গায় কিন্তু জয় প্রাপ্তি আপনাদের হবে যখন কিনা বিপরীত রাজ্য তৈরি হচ্ছে, অর্থাৎ 28শে অক্টোবরের পরের সময়কাল থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত। কারণ মঙ্গল আমি একটু আগেই বললাম 45 দিন পর্যন্ত একটি রাশিতে থাকে, মানে 28শে অক্টোবরে যদি আপনাদের 8 হাউসে প্রবেশ করে তাহলে মোটামুটি ভাবে কিন্তু ডিসেম্বরের মিড টাইম পর্যন্ত তো থাকছেই, মিড টাইমের থেকে একটু বেশি। এই যে 45 দিন থাকবে মেষ রাশির মানুষদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সময়। এই সময়কালে আপনি ঋণ মুক্তির প্ল্যানিং করতে পারেন। এই সময়কালে আপনার শত্রুনাশ হবে বা রোগের জ্বালায় যারা জর্জরিত হয়ে গেছেন তাদের কিন্তু শারীরিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট এই সময়কালে তৈরি হবে। চতুর্থ যে গণনাটি থাকবে তা হচ্ছে অগাস্ট মাসের মধ্যবর্তী সময়কাল থেকে শুরু করে অক্টোবর মাসের মধ্যবর্তী সময়কাল এই সময়কালে যারা সরকার থেকে বা গভর্নমেন্ট থেকে কোনো রকম সুযোগ সুবিধা পেতে চাইছেন বা কোনো রকম ভাবে যারা গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন ছাত্রছাত্রীরা, তাদের জন্য একটা দুর্দান্ত সময়। বা যারা হয়তো গভর্নমেন্ট থেকে কোনো রকম ভাবে কোনো অনুদান প্রাপ্তির চেষ্টা করছেন, তাদের জন্যও কিন্তু এই অগাস্ট মাসের মধ্যবর্তী থেকে শুরু করে অক্টোবর মাসের মধ্যবর্তী সময়কাল একটা দুর্দান্ত সময়। এই যে তিনটি মাস, এই তিনটি মাসে কিন্তু রবি প্রথমে তার নিজের রাশিতে থাকছে এবং তারপরে আবার গোচর করে চলে আসছে আপনাদের 6th হাউসে। অর্থাৎ রবির অবস্থান কিন্তু একটা অভূতপূর্ব জায়গা। আর গভর্নমেন্ট সংক্রান্ত যে কোনো জিনিসকে ট্র্যাক করবার জন্য কিন্তু রবি স্ট্রং থাকাটা আমাদের অত্যন্ত জরুরি। অর্থাৎ এই যে তিনটি মাস, এই তিনটি মাসে বলবো মেষ রাশির জাতক জাতিকারা যারা সরকার সংক্রান্ত কোনো কর্মে লাভ প্রাপ্তি করতে চাইছেন, তারা কিন্তু এই সময়কালটাতে চেষ্টা করুন, আপনারা কিন্তু নিশ্চয়ই সাফল্য পাবেন। অর্থাৎ দুর্দান্ত একটি সময়। তার সাথে সাথে এই সময়কালে যারা সন্তান প্রাপ্তির জন্য ট্রাই করছেন তাদের উদ্দেশ্যে বলবো জুলাই মাস আপনাদের জন্য অত্যন্ত শুভ থাকছে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে। এবং জুলাইয়ের পরবর্তীতে অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বর, এই যে শেষের তিনটি মাস, এই তিনটি মাসে কিন্তু সন্তান প্রাপ্তি বা ফ্যামিলি প্ল্যানিং এই উভয় ক্ষেত্রেই কিন্তু একটা দুর্দান্ত সময়কাল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ বহু মানুষ কিন্তু কমেন্টে এই প্রশ্নটা করেন যে সন্তান প্রাপ্তি কবে হবে, তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই পয়েন্টটা বলা যে যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তারা জুলাই মাসটা ট্রাই করতে পারেন, যথেষ্ট ভালো সময়। তারপরে কিন্তু অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বর টানা 3 মাস কিন্তু একটা দুর্দান্ত সময়। পঞ্চম যে গণনাটি আপনাদের জন্য থাকবে তা হলো জুলাই 2025 থেকে শুরু করে ডিসেম্বর 2025, এই যে 6টি মাস, এই সময়কালে যারা নিজেদের বিবাহ সম্পর্কে সিরিয়াস বা নিজেদের বিবাহের জন্য চেষ্টা করছে, তাদের বিবাহের ডেট ফাইনাল হওয়া বা বিয়ের পাকা কথা হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকছে। তার কারণ বৃহস্পতি তৃতীয় বসে দৃষ্টি রাখছে আপনাদের 7th house, 9th house এবং 11th হাউসে। মানে এই সময়কালে বাড়িতে কোনো শুভ কর্ম, মাঙ্গলিক কর্ম, তীর্থস্থানে ভ্রমণ বা বাড়িতে কোনো পুজো, হোমযজ্ঞ এবং বিবাহের পাকা কথা ফাইনাল হওয়া, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ কিন্তু আপনাদের থাকবে জুলাই থেকে ডিসেম্বর, এই আগামী 6টি মাস। এই 6টি মাসের মধ্যে আপনারা কিন্তু এই কর্মগুলির দিকে যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা কিন্তু চেষ্টা করতে পারেন, আশা করছি সাফল্য পাবেন। ষষ্ঠ যে গণনাটি আপনাদের জন্য থাকবে তা হলো রাহু আপনাদের একাদশ ঘরে বিরাজমান থাকছে আগামী 6টা। আর রাহুর এই যে লাভভাবে গোচর, তা কিন্তু সমস্ত মেষ রাশির মানুষদের ইনকামের জায়গায় একটা প্রফিট নিয়ে আসবে। মাল্টিপল ইনকাম অফ সোর্স এই সময়কালে আপনার তৈরি হবে। বিশেষ করে বলবো সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই যে 4টি মাস, এই 4 মাসে কিন্তু বর্তমান দিনে মেষ রাশির মানুষেরা আপনি যে কর্ম করছেন তার সাথে সাথে সাইড বাই সাইড বা এক্সট্রা ইনকাম অফ সোর্স একটা তৈরি হওয়ার জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে। সেটা হতে পারে কোনো বাড়ি ভাড়া হোক বা ঘর ভাড়া হোক বা দোকান ভাড়া হোক, সেখান থেকে, বা বিগত দিনে হয়তো আপনি কোথাও কোনো রকম ভাবে LIC করে রেখেছেন বা কোথাও কোনো রকম ভাবে আপনি ফান্ড কিছু জমা রেখেছিলেন, সেখান থেকে একটা লাভ প্রাপ্ত হওয়ার জায়গাও কিন্তু এই সময়কালে দেখা যাচ্ছে। কোথাও না কোথাও কিন্তু এই সময়কালে আপনাদের ইনকাম অফ সোর্সটা কিন্তু ইনক্রিজ করবে এই রাহু। এই জায়গাটা কিন্তু আপনাদের থাকবে, অত্যন্ত শুভ একটি সময়। আর যারা এই সময়কালে লটারি, শেয়ার মার্কেট বা ট্রেডিং এ নিয়মিতভাবে মানি ইনভেস্ট করে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, সেপ্টেম্বরের পরের সময়কাল কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অনুকূলে থাকছে, কারণ মঙ্গলের স্থিতিও কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো থাকছে। অর্থাৎ আকস্মিক একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হবে। এক তো হচ্ছে রাহু অবস্থান করে রয়েছে আপনাদের লাভ ভাবে, এবং সেপ্টেম্বরের পরে মঙ্গলের স্থিতি ভালো জায়গায় চলে আসছে, অর্থাৎ দুর্দান্ত একটা সময়কাল কিন্তু আকস্মিকভাবে একটা প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা অত্যন্ত শুভ। সর্বশেষ যে ভবিষ্যৎবাণীটি আপনাদের জন্য থাকবে তা হলো, মেষ রাশির মানুষদের ক্ষেত্রে ভাগ্যপতি হয়ে থাকে দেবগুরু বৃহস্পতি এবং কর্মপতি হয়ে থাকে শনি মহারাজ। আর এই দুটো গ্রহেরই কিন্তু দৃষ্টি থাকছে আপনাদের ভাগ্যস্থানে। আর শনি আপনাদের ক্ষেত্রে কি? শনি আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে বসে রয়েছে দশমপতি এবং একাদশপতি হয়ে, তাও আবার বক্রী অবস্থায়। মানে MNC কোম্পানিতে চাকুরি প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে পারে। মেষ রাশির যে সমস্ত ব্যক্তিরা নিজেরাই চাইছিলেন এতদিন ধরে যে ফরেনে গিয়ে কোথাও কোনো রকম ভাবে সেটেল হতে চাইছেন, বা ফরেন কোনো কোম্পানিতে আপনি হয়তো জব প্রাপ্তি করতে চাইছেন, বা বিদেশে গিয়ে আপনি হয়তো থেকে কর্মরত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সময়। এবং তার সাথে সাথে এই সময়কালে যারা নিজেদের কোনো কর্ম বা ব্যবসা শুরু করার কথা ভাবছিলেন, বিগত দিনে আপনারা ভেবেও করে উঠতে পারেননি, তাদের জন্য বলবো আগামী যে 6টি মাস থাকছে, জুলাই পরবর্তী সময়কাল মেষ রাশির মানুষদের কিন্তু নতুন করে কোনো ব্যবসা বা নতুন করে কোনো কর্ম খোলার ক্ষেত্রেও একটা দুর্দান্ত সময়কাল। তার কারণ এই সময়কালে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের ভাগ্যস্থানে, অর্থাৎ ভাগ্যের জায়গায় উন্নতিটা কিন্তু আপনাদের জীবনে নিশ্চিত রূপে ঘটবে। অর্থাৎ মোটের উপর যদি বলা হয়, এই যে জুলাই থেকে ডিসেম্বরের এই যে প্রেডিকশন, এই প্রেডিকশনে আমি বলবো কর্মের জায়গায় মেষ রাশির জাতক জাতিকারা একটা অভূতপূর্ব সাফল্য দেখতে পাবেন। যার যেরকম স্বপ্ন কর্ম নিয়ে, সে কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে। দুর্দান্ত একটা সময়কাল। তার সাথে সাথে আমি বাকি পয়েন্টগুলোও আপনাদের ডেট সহ তুলে তুলে বলেছি। আপনারা যার যেটা সমস্যা, মেষ রাশির সমস্ত মানুষের তো সেম সমস্যা নয়, প্রত্যেকের সমস্যা আলাদা, প্রত্যেকের টার্গেটটা আলাদা, প্রত্যেকের লাইফের অ্যাচিভমেন্ট নিয়ে একটা আলাদা আলাদা গোল রয়েছে। তো আপনারা কিন্তু টাইম লাইনটা নোট করে রেখে দিতে পারেন এবং এই সময়ের মধ্যে আপনারা যদি সেই কর্মগুলিকে টার্গেট করে আপনারা যদি করেন, আশা করছি আপনারা কিন্তু সাফল্য পাবেন। দেখুন, সময়ের থেকে বলবান কিন্তু কিছু হয় না, সঠিক সময় সঠিক কর্মটা ধরা এটাই কিন্তু মেন।
তাই বলবো, সময় আপনাদের বলে দিয়েছি, টাইম লিমিট আপনাদের দিয়ে দিয়েছি, যার যেটা উদ্দেশ্য নিজের জীবনে প্রাপ্তি করবার সে কিন্তু সেই হিসেবে তার টার্গেটটাকে ফুলফিল করতে পারে। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন, আর অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রাখি। ধন্যবাদ।